সব জায়গায় রাজনীতি দরকার নেই। আমাদের উন্নয়ন, আমাদের উন্নয়নের ক্ষেত্রে আমরা সবাই এক হব, ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা সবাই এক হব। ওখানে কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে ন্যাপ, কে মুজাফফর, কে জামাত ইসলাম, এটা আমরা দেখব না। এটা আমরা আগেও কখনো দেখিনি, ভবিষ্যতেও দেখবো না। আমাদের মাথার উপরে সে খড়গ এখন আছে এবং চতুর্দিকে কিন্তু তারা চেষ্টা করছে আবার অন্ধকারে নিয়ে যাওয়ার। এই জন্য খুব সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কোন রকম হঠকারিতা, কোন রকম বিশৃঙ্খলা যেন কেউ করতে না পারে, সৃষ্টি না করতে পারে, সেটাকে রুখে দিতে হবে। এটা হচ্ছে কিন্তু বড় কাজ একটা। একেবারে লুটপাট করে, আমি যেটা সবসময় আমার বক্তৃতার ভাষায় বলতাম, মেঠো ভাষায়, ফোকলা করে দিয়ে গেছে। অর্থনীতি নেই, ব্যাংক লুট, সব জায়গায় লুট, ঘুষ, দুর্নীতি, সমাজ থেকেই শেষ করে দিয়ে গেছে। আমি আবারও তোমাদেরকে ভারাক্রান্ত করতে চাই না, কারণ এখন নিঃসন্দেহে তোমাদের একটা নতুন জীবনের স্বপ্ন তোমরা দেখছো, নতুন পৃথিবীর স্বপ্ন দেখছো, এবং সবচেয়ে বড় যে বিষয়টা তোমরা যে চিন্তা করছো এর পরে কি, হ্যাঁ, এটাই কিন্তু এখন চিন্তা করতে হবে। এখন আমার এই বাংলাদেশটাকে তৈরি করা শেষ করে দিয়ে গেছে, কোথাও কোনো অবশিষ্ট রাখেনি, একেবারে লুটপাট করে, আমি যেটা সবসময় আমার বক্তৃতার ভাষায় বলতাম, মেঠো ভাষায়, ফোকলা করে দিয়ে গেছে। অর্থনীতি নেই, ব্যাংক লুট, সব জায়গায় লুট, ঘুষ, দুর্নীতি, সমাজ থেকেই শেষ করে দিয়ে গেছে। এই বিষয়গুলো তো আমাদেরকে ভাই, আমাদেরকে বন্ধ করতে হবে, আমাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে। জনগণ যদি রুখে দেয়, কারো শক্তি নেই সেটাকে সে এইভাবে এগিয়ে নিয়ে যেতে পারে, তাই না? আমার অনুরোধ যে যারা আজকে এখানে আছো, শুধু ঠাকুরগাঁয়ের ছেলে নয়, তোমরা ছাত্র, তোমরা এই আন্দোলনের অংশ নিয়েছ, তোমরা এর অংশীদার, তোমরা এই বিষয়গুলোর দিকে সজাগ দৃষ্টি রাখবে এবং কেউ যেন আমাদের অর্জিত সম্পদ কেড়ে না নিতে পারে তার দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ঠাকুরগাঁর বিষয়ে কথা দুইটা কথা বলে আমি শেষ করব। আমাদের তো সারাটা জীবনই কেটেছে ঠাকুরগাঁয়ে, প্রায় লেখাপড়া করেছি, ঢাকায় এসেছি, ঢাকা কলেজে পড়েছি, ঢাকা কলেজে মাস্টারি করেছি, চাকরি করেছি। সেই সমস্ত ছাড়া সবসময় ঠাকুরগাঁতেই থেকেছি। এখনো ঠাকুরগাঁতে মনে হয় গেলে যে মনে হয় যেন ঠিক মায়ের কোলে আসলাম, তাই না? এটা বাস্তবতা, এটা বাস্তবতা। আমাদের নস্টালজিয়া তো কাজ করেই। তো সেই ঠাকুরগাঁর অনেকগুলো সমস্যা আছে। প্রধান সমস্যা হচ্ছে ঠাকুরগাঁতে তাই না? ওই পাথর দিয়ে তো ওরা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার কামাচ্ছে, সত্য কথা। এখন একটা নতুন জিনিস চলছে যেটা হিরুরা শুরু করেছে, চা বাগান করছে। কিন্তু সেই চা বাগান তখনই আপনার আরো ভালো হবে, ভায়াবল হবে যদি সত্যিকার অর্থে তার মার্কেটটা ঠিক মতো খুঁজে পাওয়া যায়। মার্কেট যদি না পাওয়া যায় তাহলে লাভ হবে না। এই জন্যেই আমরা, আমি যখন সরকারে ছিলাম, আমি চেষ্টা করেছিলাম যে ঠাকুরের এগ্রিকালচার প্রোডাক্টসটাকে বাড়ানোর জন্য, এবং সে কারণেই আমরা বরেন্দ্র প্রজেক্ট, বহুমুখী প্রজেক্ট আমরা নিয়ে গিয়েছিলাম, যাতে করে আমরা পানি ব্যবস্থা করে আমরা যেন কৃষিটাকে এগিয়ে নিতে পারি। এখনো সম্ভাবনা আছে, যথেষ্ট সম্ভাবনা আছে। ঠাকুরের আরেকটা হিডেন রিসোর্স আছে, কিন্তু এটা কতজন জানে আমি জানি না। আমাদের শেরোয়া নদীর পাড়ে টিউবওয়েলটার নাম্বার হচ্ছে বোধ হয় সম্ভবত আটচল্লিশ নম্বর টিউবওয়েল, হ্যাঁ সাতচল্লিশ না আটচল্লিশ, হ্যাঁ ওদের ওদের কাছে এই আটচল্লিশ নম্বর টিউবওয়েল, ডিপ টিউবওয়েল যেটা, এটার পানি কিন্তু বের হয় গরম পানি। তা আমি জিওলজিস্টদের নিয়ে গিয়েছিলাম সেখানে, তারা বলছে যে এটার নিচে হাইড্রোলিক পাওয়ার অর্থাৎ হাইড্রো ইলেকট্রিসিটি জেনারেট করে, অর্থাৎ নিশ্চয়ই খনি টনি জাতীয় কিছু আছে। আমরা সরকার থেকে খুব চেষ্টা করেছিলাম যে ওখানে কিছু আপনার কাজ করা যায় কিনা, পাশও হয়েছে প্রজেক্টটা, শেষ করা যায়নি। আমরা চেষ্টা করবো যাতে করে এটাকে এই প্রজেক্ট নিয়ে এখানে ড্রিল করে যদি কোনো ওই ধরনের কিছু তাপ উৎপাদনকারী যে যদি কিছু পাওয়া যায় তাকে কাজে লাগানো। আর সবচেয়ে বড় প্রসপেক্টিভ যেটা, সেটা হচ্ছে আপনার অ্যাগ্রো প্রসেসিং ইন্ডাস্ট্রিজ, কৃষি প্রক্রিয়াজাতকরণের ইন্ডাস্ট্রি তৈরি করতে হবে। এটা করলে আমাদের কিছুটা কাজে দেবে, এমপ্লয়মেন্ট জেনারেট করবে, কর্মসংস্থান সৃষ্টি হবে, আমাদের ছেলেমেয়েরা কাজ করতে পারবে। আরেকটি বিষয় যেটা একটু বলে আমি শেষ করব, যে সবার আগে যেটা প্রয়োজন হবে আমাদের, হচ্ছে আমাদের এই রাজনীতি সব জায়গায় না, সব জায়গায় রাজনীতি দরকার নেই। আমাদের উন্নয়ন, আমাদের উন্নয়নের ক্ষেত্রে আমরা সবাই এক হব, ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা সবাই এক হব। ওখানে কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে ন্যাপ, কে মুজাফর, কে জামাত ইসলাম, এটা আমরা দেখব না। এটা আমরা আগেও কখনো দেখিনি, ভবিষ্যতেও দেখবো না, ভবিষ্যতেও দেখবো না। আমরা কিভাবে ছোট ছোট প্রজেক্ট করে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, কিভাবে স্মল ইন্ডাস্ট্রিজ করে তোলা যায়, সেই বিষয়গুলোকে আমরা অবশ্যই দেখব। আল্লাহ যদি আমাদেরকে সেই সুযোগ দেন, সবাইকে তাই করতে হবে।